শুরুর ধাক্কা সামলে চেন্নাই টেস্টের নিয়ন্ত্রণে ইন্ডিয়া, আশ্বিনের সেঞ্চুরিতে স্বস্তিতে নেই টাইগাররা। চারশো রানের আগে ভারতের প্রথম ইনিংস গুটিয়ে দেওয়ার পরিকল্পনা, হাসান মাহমুদের বার্তা। চেন্নাইয়ে খেলাযোগের মুখোমুখি তামিম ইকবাল খান, ধারাভাষ্যে নতুন ক্যারিয়ার নাকি মাঠে ফিরতে চান?
কে এই হাসান মাহমুদ? ভারতের গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ সমর্থক সবার একই প্রশ্ন। চেন্নাই টেস্টের প্রথম সেশনে টাইগার পেসারদের দাপটে রীতিমতো ধুঁকছে ভারতের টপ অর্ডার। এরপর সবাই ইন্টারনেটে খোঁজ করেন এই ক্রিকেটারকে। হাসানের বোলিংয়ের প্রশংসা করে টুইট করেন হর্ষা ভোগলে ও ইয়ান বিশপ। তবে দারুণ বোলিং করেও ভারতীয় সমর্থকদের রোষানলে পড়েন তিনি। সামাজিক মাধ্যমে হাসানকে আক্রমণ করে মন্তব্য করেছেন ভারতীয়রা।
দশ ওভারের আগেই নেই তিন উইকেট, সবগুলো শিকার করেছেন একজনই। ভারতীয়দের কাছে এই স্পেলের আগে হয়তো সেভাবে পরিচিত ছিলেন না হাসান, তাই তো আগুন ঝরানো বোলিংয়ের পর সবার প্রশ্ন, কে এই হাসান মাহমুদ? ভারতের মূলধারার গণমাধ্যমগুলো বেশ গুরুত্বের সঙ্গেই হাসানের খবর প্রচার করে। টেস্ট অভিষেক এবছর হলেও হাসান মাহমুদ আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন প্রায় সাড়ে চার বছর। হাসানের বোলিংয়ের প্রশংসা করেছে ভারতের প্রায় প্রতিটি গণমাধ্যমই। অবশ্য তিনি এমন এক স্পেল করেছেন যার প্রশংসা না করেও উপায় নেই। পাকিস্তানের বিপক্ষে সিরিজেও হাসানের বোলিং ছিল দুর্দান্ত, সেটা উল্লেখ করা হয় প্রতিবেদনে। হাসান স্তুতিতে যোগ দিয়েছেন সাবেক ক্রিকেটার, সমর্থক, ধারাভাষ্যকারও। ক্যারিবিয়ান ইয়ান বিশপ হাসানের বোলিংয়ের লাইন লেন্থ দেখে মুগ্ধ। হার্ষা ভোগলেও প্রশংসা করতে কার্পণ্য করেননি। দিনের শুরুতেই হাসানের এমন বোলিং দেখে অনেকে মজার ছলে পোস্টও দিয়েছেন। টেস্ট ম্যাচ পাঁচ দিনের, ভারতের ব্যাটসম্যানদের ছেড়ে দিতেও অনুরোধ করেন এক ভক্ত। অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে আউট হওয়ায় বিরাট কোহলিকে নিয়েও হয়েছে ট্রল। তবে ব্যতিক্রমও আছে। সামাজিক মাধ্যমে ভারতীয় সমর্থকদের রোষানলেও পড়তে হয়েছে হাসান মাহমুদকে। এই পেসারের ইনস্টাগ্রাম প্রোফাইলে অশালীন মন্তব্য করেন ভারতীয় সমর্থকরা। কেন বিরাট রোহিতকে আউট করেছেন এমন কমেন্টও করেন অনেকে। ভারতে বাংলাদেশের অতীত ইতিহাস গর্ব করার মতো না, এবারও হয়তো তেমন কিছুরই প্রত্যাশা করেছিলেন সমর্থকরা। তাই তো ভারতের চোখে চোখ রেখে টাইগারদের এই লড়াই করাটা যেন কোনোভাবেই হজম হচ্ছে না ভারতীয় সমর্থকদের।
হয় হাসান মাহমুদ ও বাংলাদেশে, তবে শেষটা আশ্বিন, জাদেজা আর ভারতের। ব্যাটিং বিপর্যয় কাটিয়ে চেন্নাই টেস্টে সুবিধাজনক অবস্থানে স্বাগতিকরা। প্রথম দিন শেষে ভারতের সংগ্রহ ছ উইকেটে তিনশো উনচল্লিশ রান। রহমান পেয়ারের রিপোর্ট।
চেন্নাইয়ে প্রথম টেস্টে মুখোমুখি বাংলাদেশ ইন্ডিয়া। টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের অবস্থান আরও পোক্ত করতে চায় টাইগাররা। টস জিতে ফিল্ডিং বেছে নিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত। উইকেটের ময়েশ্চারের ফায়দা তুলে নেয়াই লক্ষ্য।
বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের একাদশ থেকে কোনো পরিবর্তন আনেনি। তিন পেসার তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানার সাথে দুই অলরাউন্ডার sakib Al Hasan ও মেহেদী হাসান মিরাজ। হাসান মাহমুদের বল স্বস্তি নিয়ে খেলতে পারছিলেন না রোহিত শর্মা। হাসানের বলেই ভারতের কাপ্তানের ফেরা। পরপর দুই ওভারে দুই উইকেট নিলেন হাসান। লেগ স্টাম্পের বাইরের ডেলিভারি ফ্লিক করতে গিয়ে ব্যাটের কানায় লেগে গিল কট বিহাইন্ড হলেন। ইনিংসের শুরুতে অফ স্টাম্পের বাইরের বলে বিরাট কোহলির দুর্বলতা। টানা তিন ওভারে তিন উইকেট নিয়ে হাসান মাহমুদ ফোটালেন আলোর রেখা। অফ স্টাম্পের বাইরের বলে ড্রাইভ করতে গিয়ে কোহলির ফেরা। প্রথম দিন শেষে ভারতের সংগ্রহ ছয় উইকেটে তিনশো উনচল্লিশ, আশ্বিন একশো দুই ও জাদেজা ছিয়াশি রানে অপরাজিত।
টাইগারদের টাইগার ক্রিকেটের আইকনিক ফ্যান রবি, এমনকি নিরাপত্তার দায়িত্বে থাকারও তার সঙ্গে করেছেন বৈষম্যমূলক আচরণ। এ নিয়ে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন রবি। বিসিসিআই এর কাছে চাইলেন প্রতিকার। প্রত্যাশা করছেন বাংলাদেশের খেলা দেখতে এসে ভবিষ্যতে তার মতো যেন আর লাঞ্ছিত হতে না হয় কাউকে। চেন্নাইয়ে টাইগার রবির সঙ্গে কথা বলেছেন সহকর্মী মাহবুব রিমন।
থেকে আফ্রিকা, ইউরোপ থেকে
আমাদের বাংলাদেশে সুধীরের সচিন টেন্ডুলকার ফ্যান সুধীর, রোহিত শর্মার ফ্যান, ধোনির ফ্যান বাবুরাম, এরা কিন্তু আমাদের দেশে গিয়েছে। আমার বিশ তিরিশ হাজার টাকা নিজে না খাইয়েও কিন্তু ওরা আমাদের দেশের মেহমান হিসাবে ইজ্জত করেছি এবং ওদের ডান্ডি নিয়ে পুলিশ সিকিউরিটি ঢুকতে দেবে না, আমরা রিকোয়েস্ট করতে। আর এই দেশের পুলিশরাও আমি হেল্প পাই না, আমার ডান্ডি নিয়ে ঢুকতে দেয় না। এই দেখেন কাগজ দিয়ে আমি বানিয়ে কিন্তু ভেলা করে আমি যে দেশেই যাই ডান্ডি কিন্তু অ্যালাউ করে।
রবি কি
বাইশ গজে না, কমেন্ট্রি বক্সে পুরো দিন কাটিয়ে দিলেন সাবেক টাইগার কাপ্তান তামিম ইকবাল খান। চেন্নাই টেস্ট দিয়ে পুরো দস্তুর ধারাভাষ্যকার হিসেবে অভিষেক হয়েছে মিস্টার খানের। কেমন ছিল সেই অভিজ্ঞতা? চেন্নাই
ইন্টারভিউ দিচ্ছি, আমি এখন তো ক্রিকেট খেলা ছাড়ি নাই, একটু নার্ভাসও ছিলাম। আজকে দেখতে পারেন
সবকিছু ঠিকঠাক থাকলে সাদা পোশাকে।
পারেন এক্সাইটিং, একটু নার্ভাসও ছিলাম because এটা একটা এমন জিনিস উইথ এক্সপিরিয়েন্স আপনি ভালো করবেন। সো আজকে প্রথম দিন হিসাবে আই আমার কাছে মনে হয় যে আমি মোটামুটি ভালোই করেছি। বাট this is something যে যত বেশি আমি করব, যদি আমি এটাকে প্রফেশন হিসাবে নিতে চাই তাহলে আমি যত বেশি করব তত এটা ইমপ্রুভ হবে। আর সেকেন্ডলি প্রফেশন হিসাবে যদি এটা নিতে চাই তাহলে এখানে অনেক কাজও করার আছে। আসলে জাস্ট ইংলিশ বলতে পারলে এই জিনিসটা অতটা সহজ না। এখানে
বলবেন তামিম ইকবাল। যথাসময়ে হাজির হলেন খান সাহেব। তবে প্রথম দিনের দ্বিতীয় সেশনেই তামিমের কমেন্ট্রিতে আপনার কান নিশ্চয়ই বিশেষভাবে আটকেছে।
সেই সময় বর্ষিয়ান কমেন্টেটর ও অ্যানালিস্ট হার্ষা ভোগলে এবং ভারতের সাবেক অধিনায়ক রবি শাস্ত্রী। আলোচনা শুরু হলো বাউন্ডারির ধারে ফিল্ডিংয়ে ব্যস্ত সাকিবকে নিয়ে। রবি শাস্ত্রী মনে করিয়ে দিলেন, ভারতের বিপক্ষে এই ম্যাচ দিয়েই মোহাম্মদ রফিকের পর সবচেয়ে বেশি বয়সী টেস্ট ক্রিকেটার হয়েছেন সাকিব। সেই সাথে তিনি টাইগার ক্রিকেটের বিগ ড্যাডিও, যে বেস্ট অলরাউন্ডার। তবে সাঁইত্রিশ বছর একশো উনআশি দিন বয়সী মিস্টার সেভেন্টি ফাইভের সার্ভিস আর কত
শ্রীলঙ্কা সফরের খবর জানাবো। ওয়ানডের পর টি টোয়েন্টি সিরিজও জিতল বাংলাদেশ। পঞ্চম ও শেষ ম্যাচে লঙ্কানদের আট উইকেটে হারিয়ে চার এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে সফরকারীরা। কলম্বোয় টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। টাইগ্রাস বোলিং তোপে মাত্র চুয়ান্ন রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। একমাত্র ব্যাটার হিসেবে দু অঙ্কের কোটা পেরিয়েছেন চেথানা ভিমুক্তি। রাবেয়া খান তিন আর দুটি করে উইকেট নেন মারুফা আক্তার, নাহিদা আক্তার ও ফাহিমা খাতুন। জবাবে শূন্য রানে সাথী রানী ফিরলেও দুই উইকেট হারিয়ে পঞ্চাশ বল আগে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। তেত্রিশ রানে অপরাজিত ছিলেন ওপেনার দিলারা আক্তার। এই দলের মোড়কে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে শ্রীলঙ্কা সফর শেষ করল বাংলাদেশের নারীরা। ফিফা র্যাঙ্কিংয়ে আরও দু ধাপ পেছালো বাংলাদেশ। সেপ্টেম্বরে হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে একশো ছিয়াশিতে লাল সবুজ। র্যাঙ্কিংয়ে উন্নতির লক্ষ্যে ভুটানের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ, কিন্তু এক জয়ের সঙ্গে এক হারে দুদলই দু ধাপ করে পিছিয়েছে। একশো চুরাশিতে নেমে গেছে ড্রাগন বয়েজ, তাদের দু ধাপ পেছনে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে এগিয়ে একশো ছাব্বিশে ভারত। বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষ এক পনেরোতে কোনো পরিবর্তন নেই। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে হারলেও শীর্ষস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। পাঁচে ব্রাজিল, সেরা দশে আরেক লাতিন প্রতিনিধি কলম্বিয়া, বাকি সব দল ইউরোপের। কাল শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ। থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে উদ্বোধনী দিন বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। সন্ধ্যা ছয়টায় শুরু হবে খেলা। টুর্নামেন্ট পূর্ব সংবাদ সম্মেলনে হাজির ছিলেন দলগুলোর অধিনায়ক ও কোচেরা। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের কাছে ম্যাচটা প্রতিশোধের। গেলবার ভারতের কাছে হারা দলটার প্রায় সবাই এবারও আছে, তাই লক্ষ্য জয়। তবে কোচ সাইফুল বারী টিটু চিন্তিত প্রস্তুতি ম্যাচ না খেলা ও সমুদ্রপৃষ্ঠ থেকে থিম্পুর উচ্চতা।
অবশ্যই দলগুলোর জন্য বেশ বড় একটি ধাক্কা। তবে কথা আছে, করোনা পজিটিভ খেলোয়াড়রা এখন আইসোলেশনে যাবেন এবং বাকিরা জৈব সুরক্ষা বলয়ে ঢুকবেন। পজিটিভ ক্রিকেটাররা আবার নেগেটিভ হলে তারাও দলের সাথে যোগ দিবেন। বিসিবির সূত্র নিশ্চিত করেছে, জৈব সুরক্ষা বলয়ে প্রবেশের আগে পিসিআর টেস্টে মোট চার থেকে পাঁচজন ক্রিকেটার করোনা পজিটিভ হয়েছেন। সবার নাম না জানা গেলেও নিশ্চিত হওয়া গেছে যে তার মধ্যে সৌম্য সরকারও আছে। বিপিএল এর আসন্ন আসরে সৌম্য খেলবেন খুলনা টাইগার্সের হয়ে। খুলনা তাদের প্রথম ম্যাচ খেলবে উদ্বোধনী দিনে মিনিস্টার ঢাকার বিপক্ষে। মিরপুরে ম্যাচটি শুরু হবে একুশ জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টায়। অপর ম্যাচে প্রথম দিনে।